তো বন্ধুরা, তারপর পুরো পিরিয়ডসের দাগ জামা ভর্তি, প্যান্ডেলে ছিল দাঁড়, পুরো পুরো জামা ভর্তি পিরিয়ডসের দাগ লেগে গেছে পুরো। কীরকম লাগে বলো? হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আজকে একটা অন্যরকম অভিজ্ঞতার সাক্ষী হলাম। ঘটনাটা হচ্ছে ন্যাচারাল, যেমন ঠাকুর দেখতে গেছি, তো ভালো কথা। তো হঠাৎ এবার প্যান্ডেলটা অনেকটা লাইন, তো এবার ঠাকুর দেখতে ঢুকেছি, তো আরও সবাই যেমন লাইনে দাঁড়িয়ে যাচ্ছে, তো আমি গিয়েছি। তো আমি ভিড় দেখে প্রথমে ভাবছিলাম ঢুকবো না, তারপর দেখলাম একটু মানে লাইনটা অতটাও লাইন না, লাইনটা যাচ্ছে আবার মানে রানিং লাইন হয় না ওরকম। তো ভালো কথায় লাইনে দাঁড়িয়েছি। তো কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর হঠাৎ আমার পাশে একজন মেয়ে দাঁড়িয়েছিল, ভদ্রমহিলা, তার সাথে তার হাজব্যান্ড ছিল। তো এবার কি হয়েছে, হঠাৎ আমি বুঝতে পারছি যে ওরা দুজন আমার কানে কানে কিছু বলছে, মানে বরটাকে কানে কানে কিছু বলছে বা বউটাকেও বরটা কানে কানে কিছু বলছে। তো আমি ব্যাপারটা প্রথমে বুঝতে পারিনি। হ্যাঁ, কত কেউ ভিড়ে দাঁড়িয়ে কত কথা বলে। তা প্রথমে ভাবলাম কি আমাকে নিয়ে কিছু বলছে, তারপর ভাবলাম আমাকে নিয়ে বলার কি আছে না। তারপর আমি চুপচাপ দাঁড়িয়ে লাইনটা যাচ্ছে দেখছি, তারপর কীরকম কাজ করেছে দেখছিলাম। তো সেই দেখতে দেখতে হঠাৎ আমি মেয়েটির দিকে তাকিয়ে দেখি, মেয়েটির না একদম মানে হালকা কালারের একটা চুড়িদার পরেছিল, আর পুরো না পিছনে ভর্তি, মানে জামাটার পিছন দিকটা ভর্তি পুরো মানে পুরো হয় না পিরিয়ডসের দাগ, পুরো পিরিয়ডসের দাগ জানো। এবার কি হয়েছে, পিরিয়ডসের দাগ, তো এবার সেটার দিকে চোখ গেছে, সেটা ওরা দেখেছে যে আমি দেখেছি ব্যাপারটা। তো সেটা দেখার পর ওরা সমানে মানে ব্যাপারটা ভাবছে কি বলতো, যে আমি দেখেছি মানে খারাপ কিছু ভাবছি, বা খারাপ বাবা এরকম এরকম ব্যাকা নজরে দেখছি, ওদের ভাবনাটা আসছে। তো তখন এবার বরটা দেখি মানে বউটাকে সামনে রেখে ওর ব্যাক সাইডটা মানে ঢাকা দেওয়ার চেষ্টা করছে, তো ও যাতে না পাশে কারোর চোখ যায় বা আমারও চোখ যায় বা বুঝতে পারি। তো তখন আমি মেয়েটাকে আমিই ডাকলাম, ডেকে মানে পাশেই যেহেতু দাঁড়িয়ে গেলাম, শোনো একটা কথা বলবো? তখন বলছে হ্যাঁ বলো। তখন আমি বলছি তুমি এক কাজ করো, দেখো ক্লাব, আমি বললাম তুমি দেখো যারা ওই লাইন টাইন ঠিক করে না, দেখবে বাঁশেরগুলোর মধ্যে লাইনে ঢোকায় বা দড়ি টড়ি ফেলে বা ওরকম যারা থাকে ক্লাব মেম্বার, ওদেরকে তুমি জিজ্ঞেস করো, বা ভলেন্টিয়ার মতো ওরা থাকে, ওদেরকে তুমি জিজ্ঞেস করো যেখানে লেডিস টয়লেটটা কোথায়, তা ওরা বলে দেবে, মানে কাছে পিঠে লেডিস টয়লেট। আর আমি মেয়েটাকে বললাম যে তোমার কাছে মানে প্যাড আছে, যদি থেকে থাকে ভালো, আর না হলে এখন তুমি রাতে কোথায় ওষুধের দোকান খুঁজবে, আমার কাছে আছে এক্সট্রা, তোমার লাগলে তুমি আমার কাছ দিয়ে নিতে পারো।
তো মেয়েটা বলছে, না না, নেবো না, নেবো না, নেবো না। আমি বললাম, কোনো ব্যাপার না, তুমি নাও, কারণ আমি ব্যাগে, সত্যি কথা, আমি ব্যাগে সবসময় দু তিনটে রেখে দিই, কারণ নিজের জন্য একটা দুটো রেখে দিই, আর বাকি এক্সট্রা একটা রাখি যদি কারোর দরকার লাগে তাকে দেওয়ার জন্য। কারণ এই নয় যে নিজেরটা না রেখে অন্যকে দেবো, সেটা না, নিজের জন্য দুটো রেখে যদি আশেপাশে লাগে একটা দিয়ে দিই। তো সেরকম আমি ওকে বললাম, যদি তোমার লাগে তুমি আমার থেকে একটা নাও, কোনো ব্যাপার না। এখন রাতে কোথায় তুমি এখান দিয়ে বেরিয়েবে, তো বেরিয়ে কোথায় তুমি খুঁজবে ও মেডিসিন শপ, তো তুমি আমার কাছ থেকে নিয়ে নাও। তো মানে আমি বলতে গেলে বেশি জোর করলাম, ও না নাই করছিল। আর আমি বললাম, দেখো যদি এদের ক্লাবে জিজ্ঞেস করো টয়লেট থাকে ভালো, আর না হলে দেখো কাছে পিঠে সে হয় না শৌচালয়, তো সেখানে গিয়ে চেঞ্জ করে নাও। তো সেটা বলে আমার কাছে একটা প্যাড ছিল, আমি দিয়েছি। তো মেয়েটা না না করতে করতেও বলছে, না তুমি thanks, আমি বুঝতে পারিনি তুমি ব্যাপারটা এইভাবে এতটা হেল্প করবে। না, হেল্প করার কিছুই না, আমিও মেয়ে তুমিও মেয়ে, হতেই পারে, সেটা বড় কথা না। তো সেটা দিলাম, দিতে ওরা ঠাকুরটা বোধহয় দেখলো। আমি বললাম, আর হ্যাঁ, আমি আর একটা কথা বলেছি, দাঁড়াও, যে জামাটা জল দিয়ে ধুয়ে নেবে, আর সাথে সাথে লেগেছে তো জল দিয়ে ধুলে কালার মানে ওই দাগটা হালকা হয়ে যাবে, বা অনেক সময় বেশি জল দিয়ে একটু কচলে দিলে উঠেও যেতে পারে সাথে সাথে লাগা থাকলে। তো আমি সেটাই বলতে, তো মেয়েটা দেখলাম ঠিক, দেখো একটা মানুষের পিরিয়ডসের দাগ লেগে গেছে বলে তাকে ওই ব্যাঁকা চোখে দেখে তাকে তার আরও অস্বস্তি বাড়াবার তো কোনো মানে হয় না। সেটাকে ফ্রেন্ডলি নিয়ে তাকে মানে কিছু যদি হেল্প, মানে হেল্প মানে পরামর্শ, হেল্প মানে তো আর পিরিয়ডস মানে হয়তো একটা প্যাড বা যদি টয়লেট কোথাও কোথাও থাকে তুমি জেনে থাকো কাছে পিঠে, সেটা হ্যাঁ বলে দেওয়াটা, তো এগুলো করা উচিত। তো সেটাই আমি করলাম। তো এটা প্রত্যেকেই করো, একটু এই ব্যাপারটা দেখো, যদি তোমাদেরও কাছে পিঠে হতেই পারে, এরকম কোনো ব্যাপার না। এরকম যদি কোনো দেখে থাকো সেটাকে কখনোই বাঁকা নজরে দেখবে না, পারলে সেটাকে একটু ফ্রেন্ডলি নেবে, কোনো ব্যাপার না। আমার ব্যাগে সবসময় দু তিনটে থাকেই, রেখে দিই আমি। তো দু তিনটে আমি রেখে দিই, যদি হঠাৎ করে আমারই লাগে তো আমি কি করব, তখন ওই চেঞ্জ করে নিতে পারবো, আর যদি অন্য কারোর লাগে একটা হেল্প করতে পারবো, এইটুকুই। কেমন? তো সেটারই আজকে এরকমও ইনসিডেন্স হলো, তো ভালো লাগলো। কেমন? চলো, টাটা, গুড নাইট। অনেক রাত হয়েছে আজকে, আমরা সেইভাবে অনেক আগেই বেরিয়েছিলাম, তো অনেক আগেই ফিরে পড়েছি, তাও হয়ে যাবে। এখন বাজে 2টো, আমরা 12:30 1টায় ফিরে পড়েছি। তো চলো, কেমন? Good night, tata.